ভাই, শ্বশুর বাড়ি যাতে হবি, আমার পকেটটা একদম ফাঁকা।
না, আমার পকেটে তো শূন্য রে, একবারে মরুভূমির মতো ঠাডা পড়ে গেছে।
তাহলে চল আব্বার কাছে যাই, দেখি কোনো উপায় হয় নাকি।
তা চল। ঠিক আছে।
ও আব্বা শোনো, শ্বশুর বাড়ি যাবো, কয়েক টাকা পয়সা দাও।
শ্বশুর বাড়ি যাবা তোমরা, আর টাকা পয়সা দেবো আমি? আমার বাপ তো কোনোদিন আমার টাকা পয়সা দিনি শ্বশুর বাড়ি যাওয়ার সময়। টাকা পয়সা নেই, দিতে পারবো না।
কে টাকা দিবা না কে? এত ঠার পাট বেচলে সেটা কি করলে?
সেটা সব ফকির দান করে দিছি।
আব্বা দেও না কয়টা টাকা। ভাই শ্বশুর বাড়ি গেলে অনেক গোশ মাছ খাওয়া যায়, অনেক কিছু খাওয়া যায়। তুমি তো জীবনে পুঁটি মাছও কেন না।
খাবি তোরা, টাকা পয়সা আমি দেবো কে? আমি টাকা পয়সা দিতে পারবো না।
আব্বা তো টাকা পয়সা দিল না, চল হেম্মা শ্বশুর বাড়ি যাই। যাই শালার কাছ কবানে আসার সময় পকেট মারি সব টাকা পয়সা মারিয়ে নিয়ে এনেছে।
হ্যাঁ, সেই পকেট মার হচ্ছে আমি।